নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব কোনো কিছু ছাড়াই কচু শাক। তো কচু শাকটা রান্না করার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা আগে একটু গরম হোক, তারপর কিভাবে কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর শুকনা মরিচ। তেজপাতাটাকে আমি সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর পাঁচফোড়নটা থেকে যে পর্যন্ত না স্মেল বের হচ্ছে সেই পর্যন্ত আমি এটাকে একটু হালকা ভেজে নেব। দেখো অলরেডি কিন্তু স্মেল ছড়িয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা রসুন কুচি। এই আমি দিয়ে দিলাম রসুন কুচি। এবার আমি রসুন কুচিটা সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। এবার সব কিছু সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে একটা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া। সব কিছু একসাথে সুন্দর করে ভেজে নেব। মশলাটা যেন পুড়ে না যায় এই জন্য আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, যেন মশলাটা না পুড়ে যায়। সব কিছু সুন্দর করে মিক্সড করে দিলাম। এবার মশলাটাকে কষাবো সুন্দর করে সময় নিয়ে। তো দেখো আমার কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করা, আমি কচুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করা কচু শাকটা দিয়ে দেব। এই হচ্ছে আমার সেদ্ধ করা কচু। এখন আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে আপাতত আর কোনো কিছুই দেওয়ার নাই। এখন সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দেব। এই আমি মিক্সড করে দিচ্ছি।
দেখো খুব সুন্দর করে কিন্তু মিক্সড করে দিয়েছি। এখন আমি এটাকে হওয়ার জন্য সময় দেব। যখন সব কিছু একসাথে সুন্দর করে পাক চলে আসবে তখনই বুঝতে হবে যে কচু শাকটা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দেব। তো দেখো আমার কিন্তু খুব সুন্দর করে পাক চলে আসছে। এর মধ্যে কিন্তু মানে কোনো ছাড়া ছাড়া ভাব নেই, মানে কচু শাকটা যেভাবে নাড়ছি সব কিছু একসাথে হয়ে ঘুরছে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব। তোমরা যদি চাও এর মধ্যে কিন্তু একটা একটু সামান্য পরিমাণে চিনি দিতে পারো। আমি সবসময় চিনি দেই, কিন্তু একটু অন্যরকম ঝাল ঝাল খেতেও কিন্তু ভালো লাগে কচু শাক। তো চলো এখন এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে।
তো এই হচ্ছে আমার ধোয়া ওঠা, কোনো কিছু ছাড়াই সিম্পল ওয়েতে কচু শাক রান্না করেছি। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো টাটা।